তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, কী নিয়ে আলোচনা করবো এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, ঠিকই দেখেছেন। সহজে বশীকরণ চেয়েছেন অনেকে, একবারে সহজ, এর থেকে সহজ আর বশীকরণ হয় না। আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। শুধু আপনারা আমার কথাগুলি শুনে সঠিক নিয়ম মতন প্রয়োগ করবেন, সাথে সাথে কাজ হয়ে যাবে, সাথে সাথে। গুরুমুখ বিদ্যা কখনো ভুল হয় না। এগুলি গুরুমুখ বিদ্যা আমি আপনাদেরকে দিয়ে থাকি। লাইব্রেরির কেনা কোনো কেতাব থেকে আমি আপনাদেরকে দিই না, ভ্যান গাড়ি থেকে ক্রয় করা কোনো কেতাব থেকে আপনাদেরকে আমি দিই না। গুরুমুখ বিদ্যাগুলি খুব ভয়ঙ্কর হয়, খুব পাওয়ারই হয়, সাথে সাথে কাজ করে। সেই বিদ্যাগুলো আমি আপনাদেরকে দিই। বিশ্বাসের সাথে আপনারা কাজ করবেন, অবশ্যই সফলতা পাবেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, ভিডিওর মূল আলোচনায় যাব। তো মূল আলোচনায় যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমি একটু অনুরোধ করব, যারা ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেখেছেন, অনেকের ভিডিও আপনারা দেখেছেন, কথা শুনেছেন, জানি না আমার মতন আমি যেভাবে আপনাদের সাথে কথা বলি এরকম ভিডিও দেখেছেন কিনা। আমি ফ্রিভাবে সবার সাথে কথা বলি, চ্যানেলেও বলি, অফলাইনে বলি, সব জায়গায়। তো বন্ধুরা, আমি আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। তন্ত্র, মন্ত্র, যন্ত্র, বান, বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান, মারণ, গাছগাছড়ায় রোগমুক্তি, বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলের সাথে আপনি যুক্ত যদি থাকেন, আপনার কি হবে লাভ? আপনার লাভ হবে আমার এই চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। আপনার মানুষের কাজ যদি নাও করেন, আপনার কাজ আপনি করতে পারবেন। বর্তমান সমাজের শত্রুর কোনো অভাব নেই, ঘরে ঘরে শত্রু। ইউটিউব চ্যানেল দেখে মনে করেন ইউটিউব কবিরাজ হয়ে গেছে প্রায় ঘরে ঘরে। মানুষের মানুষের তো কোনো মতে এরা ভালো করতে পারে না, মানুষের খারাপটা ভালো করতে মানে অনেক করতে পারে, খারাপটা খুব বেশি করতে পারে, ভালো করতে পারে না। তো সেই ক্ষেত্রে আপনার কিছু জানার প্রয়োজন, শেখার প্রয়োজন, নিজেকে রক্ষা করার জন্য, নিজেকে চেক দেওয়ার জন্য। আপনার আমাদের সমাজে একটি প্রচলন হয়ে গেছে এখন, কি জানেন, শরীরে কোনো অস্বস্তি দেখলেই আমরা শুধু মেডিকেলে চলে যাই। আরে মেডিকেল সব সমস্যার সমাধান দিতে পারে না। আপনি মেডিকেলে যাবেন, গিয়ে ভর্তি হবেন, ডাক্তার আপনাকে ছাড়বে না, আপনার মেডিকেলে থাকতে হবে। অন্য কোনো চিকিৎসাও সেখানে আপনি দিতে পারবেন না। মেডিকেলে এরকম একটা সিস্টেম, আপনার গায়ে একটা সুতো থাকলে সেটা খুলে ফেলতে হয়, আপনার গায়ে একটা তাবিজ থাকলে সেটা খুলে ফেলতে হয়। আপনি বাইরে থেকে নিয়ে কোনো জিনিস খাওয়াতে পারবেন না আপনার রোগীকে। চিন্তা করে দেখেন তো কত বড় বিপদ আপনি পড়েছেন। তাই যারা মেডিকেলে যাবেন, মেডিকেলে যাওয়ার আগে মেডিকেলে যাওয়ার আগে আপনি আপনার এই তন্ত্র জগতে আপনাকে কেউ কোনো ব্ল্যাক ম্যাজিক করেছে কিনা, কালো জাদু করেছে কিনা, সেই বিষয়টা একবার আপনি হাতিয়ে দেখেন, পরীক্ষা করে দেখেন। যদি এভাবে কেউ কিছু আপনাকে করে থাকে, ওই মেডিকেলে গিয়ে আপনার সমাধান পাবেন না। বছরের পর বছর মেডিকেল থাকবেন, হঠাৎ করে একদিন পৃথিবী থেকে আপনি চলে যাবেন। মাসের পর মাস মেডিকেলে থাকবেন, হঠাৎ করে পৃথিবী থেকে চলে যাবেন। ডাক্তার টাকার লোভে আপনার নাম কাটবে না, আপনাকে বেড থেকে ক্লিয়ার দেবে না। তাই আপনারও জেনে রাখা উচিত কিছু তন্ত্রক্রিয়া, কিছু কর্ম, আপনার কাজ আপনি করতে পারবেন। কথা বাড়াবো না, মূল আলোচনায় যাচ্ছি। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা বলবো, পান। একটি মাত্র পান দিয়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে কিভাবে বশীকরণ করবেন সে বিষয়ে বলবো। একটি খিলি পান দিয়ে খুব সহজে আপনি যেই কোনো শনিবার অথবা মঙ্গলবার আপনি পানের দোকানে চলে যাবেন খুব ভোরবেলা। ওই দোকান যিনি পরিচালনা করেন উনি দোকান খুলে বনি করার আগে কোনো কাস্টমার ওনার কাছে এখনও যায়নি, তখনই আপনি প্রথম কাস্টমার হবেন। তো গিয়ে একটা পান, একটা পান আপনি তার কাছ থেকে সংগ্রহ করবেন, কিনে নেবেন। পানটি এনে আপনার মতন করে আপনি চুন সুবরি দিয়ে সাজিয়ে নেবেন। তারপরে আজকের বলা যে মন্ত্রটি, ছোট্ট একটি মন্ত্র, ভিডিওর শেষে স্ক্রিনে দিব মন্ত্রটি। এই মন্ত্রটি দ্বারা আপনি সাতবার অভিমন্ত্রিত করবেন, মানে সাতবার মন্ত্রটি একবার পড়বেন, একটা ফুঁ দিবেন ওই পানের উপরে, আবার পড়বেন আর একটা ফু দিবেন, এইভাবে। তবে আপনি এই সাতবার অভিমন্ত্রিত করে এই পানটি আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে যদি কোনো মতে আপনি খাইয়ে দিতে পারেন, সে কিন্তু সাথে সাথে আপনার প্রেমে হাবুডুবু খাবে, বেকুল হয়ে যাবে আপনার জন্য সে। করে দেখুন, অবশ্যই সফলতা পাবেন। পাওয়ারফুল কাজ। ভিডিও বড় করবো না, এতটুকু এখানে শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।